মেম ওই চাটা দেখে গিয়ে সাহেবের ঠোঁটে চাটা দিচ্ছে, ঠোঁটে চাইতেও মিটিয়ে লাগছে। হাসবেন না, আমেরিকানদের চাটা চাটির স্বভাব আছে। মিথ্যে কথা না, মাইরি চোখ ছুঁয়ে বলতেছে। আর ওরা পায়খানা করে তো শোষে না, জল শোষ করে না, ওরা মোষে। হ্যাঁ, কায়দা আছে। শোনেন, রস তো এক প্রকারের না, কাঁচা রস আছে, পাকা রস আছে, আধা পাকা আছে। হ্যাঁ দাঁড়ান, রস মনে পড়ে গেছে, এইটাকে বললে নি। এক সাহেব সে বাংলায় আসছে, তো একজন মধু বিক্রি করছে বোতলে করে, একদম সুন্দরবনের চাক্কাটা মধু, চাক্কাটা মধু। সাহেব জিজ্ঞেস করেছে ওটার মধ্যে কি আছে? বলে মধু, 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 honey, honey. Is it sweet? মিষ্টি লাগে? বলে yeah, honey is very sweet, please give me some honey, একটু আমাকে দিয়ে দাও। যে ওর হাতে একটু দেশে চাটা দিয়ে এত মিঠে লাগছে। ওর পাশে ওর মেম আছে, মেম ওই চাটা দেখে গিয়ে সাহেবের ঠোঁটে চাটা দিচ্ছে, ঠোঁটে চাইতেও মিটিয়ে লাগছে। হাসবেন না, আমেরিকানদের চাটা চাটির স্বভাব আছে। মিথ্যে কথা না, মাইরি চোখ ছুঁয়ে বলতেছে। আর ওরা পায়খানা করে তো শোষে না, জল শোষ করে না, ওরা মোষে। হ্যাঁ, কায়দা আছে। আর ওরা খুব চালাক, চালাকের মধ্যে দিয়ে আবার একটু বলদ বলদ ভাব আছে। বাঙালিকে জিজ্ঞেস করছে, where is the power house of honey? এত ভালো জিনিস, এর পাওয়ার হাউস কোথায়? বাঙালি মনে মনে ভাবে, শালা আমার ব্যবসা মারবে, তোরে পাওয়ার হাউস দেখাচ্ছি আয়। এইরকম আম বাগানে গেছে, আম বাগানে আম গাছে মধুর চাক হয়েছে, বলে there is power house of honey, please see. তখন তাকাচ্ছে ওই চাক, কেমন করিয়া হানি আনিতে হয়। একটা গাবলা নিয়ে আসছে, একটা কাস্তে নিয়ে আসছে, বলছে ওই গাছে উঠে ওইটাকে পোজ দিয়ে কাটতে হয়, আর গাবলায় পড়লে নিংড়ে ওইটার থেকে মধু বেরোয়, কিন্তু প্রথম যে পোকা উড়াইয়ে দিতে হয় এটার কয় নাই। হ্যাঁ, সাহেব আর মেম শক্তি তো সেম সেম। মেম বলে, সাহেব তুমি আমার কথা রাখো, হ্যাঁ, আমি উঠি গাছে, তুমি নিচে থাকো। সাহেব গামলা নিয়ে নিচে আছে, আর মেম ওই চাক কাটতে উঠেছে। আর মধুর চাকের কাছে যতই কাছে কাছে যাচ্ছে আর পোকা পাকনা মেলে রাগ হচ্ছে। হ্যাঁ, যখনই কাস্তে দিয়ে আস্তে কেবল স্পর্শ করেছে, 3-4 কুড়ি পোকা গিয়ে উড়ি মেমের গায়ে গিয়ে এমন ভাবে কামড় মেরেছে, ওই মধু পড়বে কি আগেই মেম মধু চ্যান চ্যান করে ছাড়িয়ে দিয়েছে। আর ওরা তো চ্যানও করে না, শোষেও না, প্রস্রাবের কালার প্রায় মধুর মতো হয়েছে আর কি। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি, একদম কালার। সাহেব মনে মনে ভাবে, তাই মেম নিচে আসলে যদি ভাগে না পাই আগে আমি একটু খাই। কায়দা কত। এই কথা ভেবে সাহেব বেশি করে খাবে, হাত দিয়ে নিয়ে যখন মুখের মধ্যে দেশে রে ভাই, দেখে একটুও মিষ্টি নাই, খালি নোনতা। সাহেব বলে, এ বাঙালি ভাই, এ মধু তো মিষ্টি নাই। বলে, এ মধু এখনো পাকে নাই, কাঁচা মধু খাও শালা সাহেব। ঠিক আছে, রস ঠিক আছে, এইবার রস ঠিক আছে। কাঁচা রসের মানুষ যারা কাঁচা রসই চায়, আর পাকা রসের শ্রোতা বসে সামনে যে তারা রয়,
আর সামনে যে দাঁড়ালো, সামনে দাঁড়ালো।
সামনে তারা রয়।